আমি নিজে হলাম এক লাখ বিশ হাজার ভোল্টেজের মানুষ। I just show in my life, he is the one two hundred and forty thousand voltage plus plus. So I am so I am so excited I am so excited যে ওনার পাশে বসে কিছু জিনিস করার আহ, আল্লাহ পাক সুযোগ করে যে আলহামদুলিল্লাহ রবিল আলম।
তো আগামীতে আমরা বিশ্বাস করি যে আমরা সব যদি ইউনাইটেড থাকি, আমরা এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমরা আসবো এবং রাষ্ট্র চালাবো। আমরা বলবো না যে আমরা রাজনীতি করব, আমরা বলবো যে আমরা রাজনীতি পরিচালনা করব। তাই আমাদের তথ্য, আমাদের স্বপ্ন যেন ছিনতাই না হয়, এই কথাটা আমি লাস্ট বলবো, don't let anybody steal your dream. কাউকে আপনার স্বপ্ন চুরি করতে দিয়েন না, কারণ স্বপ্ন আপনার জন্মগত অধিকার, জন্মগত অধিকার স্বপ্ন আপনার।